যে দোকানপাট শুধুমাত্র চুয়াডাঙ্গার এই গ্যাপটাই পূরণ করবে না, আমাদের বাংলাদেশে আসলে ই-কমার্স ইন্ডাস্ট্রিটা খুবই নাজুক। লিডিং ইন্ডাস্ট্রি আছে, বাট তারপরেও ই-কমার্স ইন্ডাস্ট্রি খুবই নাজুক। তার প্রথম একটা জিনিস সেটা হলো যে আস্থার একটা বিশাল অভাব আছে। তো যেখানে আমি আসলে একটা নতুন দিক দেখতে পেয়েছি দোকানপাটকে নিয়ে, সেটা হলো যে এই এত বছরের দোকানপাটের সাথে যারা জড়িত তাদের কাছ থেকে একটা ফিডব্যাকই আসলে এই বিজনেসটাকে অনেক বেশি স্ট্রং করে তোলে। লিডিং কোম্পানি বা অন্যান্য ই-কমার্স সেক্টরে যেখানে আসলে মানুষের আস্থার খুবই অভাব, দোকানপাটে আসলে মানুষের আস্থাটা টোটালি বিপরীত। শুধু যে আস্থা তা না, প্রকট আস্থা দোকানপাটের উপরে মানুষের।
আচ্ছা, আচ্ছা।
এই জিনিসটা আসলে আমাকে খুব বেশি অনুপ্রেরণা জাগায়। ছোট্ট একটা স্টার্ট আপ থেকে শুরু করে আমি এই প্রতিষ্ঠানটা আসলে মানুষের যেভাবে আস্থা অর্জন করে চলেছে, আমরা যদি একসময় বাংলাদেশের লিডিং কোম্পানিতে যেতে পারি, বাংলাদেশের টোটাল ই-কমার্স ভাবনাটাই আমরা বদলে দিব। আমি যখন একবার একটা জিনিস অর্ডার করতে গিয়ে, অনলাইনে অর্ডার করতে গিয়ে মানুষ অনেক কিছু ভাবে যে আমাদের খুব কমন একটা প্রসেস আছে যে অনলাইনে অর্ডার করি এক পাই আরেক, এটা খুব কমন একটা জিনিস। তো দোকানপাট আসলে এই টোটাল জিনিসটাকে চেঞ্জ করে দিবে। মানুষ আসলে চিন্তা করবে যে আমি তো বাইরে গিয়ে কিনলে আমি হয়তো বা সঠিক জিনিসটা পিক করে নাও নিয়ে আসতে পারি, কিন্তু দোকানপাটে যদি আমি অর্ডার দিই বা দোকানপাটের কাছ থেকে আমি যদি নিই, তাহলে আমি 100% অথেন্টিক জিনিসটাই পাবো বা 100% জিনিসটাই পাবো।